প্রিয় দর্শক, ডাকসু ইলেকশন হয়ে গেছে। এই ইলেকশনকে নিয়ে অনেক ধরনের কথাবার্তা হচ্ছে। তার মধ্যে একটা দল বলতেছে যে এই নির্বাচনে নাকি কারচুপি হয়েছে। এই নির্বাচনে কারচুপি হয়েছে কিনা সেটা বোঝার জন্য আপনার বিবেককে যদি খাটান তাহলে আপনি সহজে বুঝতে পারবেন। এটার জন্য ভাই আপনার ডিগ্রি নিতে হবে না, ঠিক আছে? মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয় 30,000 শিক্ষার্থী ভোটে অংশগ্রহণ করেছে, তার মধ্যে বিশাল একটা ব্যবধানে ছাত্র শিবির জয়লাভ করেছে। যদি ভোটাররা যাকে ভোট দিয়েছে রেজাল্টটা ওই পক্ষে না আসতো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কি বসে থাকতো? তারা কোনো রিয়েক্ট করতো না? তারা রিয়েকশন দেখাতো না? সেরকম কিছু দেখিয়েছে? দেখায় নাই। তার মানে হচ্ছে তারা যাকে ভোট দিয়েছে ভোটটা ফলাফলটাও সেভাবে এসছে, যার কারণে তারা কোনো রিয়েকশন দেখায় নাই এখানে। এতে বোঝা যায় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো কারচুপি হয় নাই ভোটে, ফেয়ার ইলেকশন হয়েছে, রেজাল্টটাও একদম এক্সাক্ট রেজাল্ট এসেছে, যার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে কোনো রিয়াকশন দেখান নাই। যারা বলছেন কারচুপি করছেন তারা বোকার স্বর্গে বাস করছেন।